তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমার এই ভিডিওতে কি পরিমাণে ভিউজ এসছে, 8 million, 3 million, 5 million, 10 million, 100K, 500K, 700K। তো এইভাবে তোমরাও তোমাদের ভিডিওতে ভিউজ আনতে পারো। আমি যেভাবে ভিডিও আপলোড করি, আমি এইমাত্র বাড়ি থেকে বেরিয়ে আসছিলাম রাস্তায়, তো তাতে আমার কয়েকজন সাবস্ক্রাইবার ধরে বলল যে দাদা আপনি কিভাবে ভিডিও আপলোড করেন যাতে আপনার ভিউজ চলে আসে, আমরা তো এইভাবে ভিডিও আপলোড করি কিন্তু কোনো ভিউজ আসে না। তো সেটাই আপনাদেরকে আজ শেয়ার করব, আর তার সঙ্গে আপনাদের যে কি কি ভুল করেন আপনারা সেটাও শেয়ার করব। তো আমি যেভাবে ভিডিও আপলোড করি সেটাই আগে আপনাদেরকে বলছি। আমি নতুন যখন চ্যানেল খুলি, আমার চ্যানেলে কোনো রকম ভিউজ আসতো না, দুটো তিনটে তাও আসতো না, জিরো ভিউজ। তো আমি তখন একটা ফ্রেশ নতুন একটা ইমেল আইডি খুলি, তারপর সেই ইমেল আইডি দিয়ে নতুন একটা ইউটিউব চ্যানেল আমি খুলি, যেটা এখন আপনারা দেখছেন Lalchand Official বলে। তো এই চ্যানেলে আমি ফার্স্ট সং দিয়ে নিজের কিছু দিয়ে ভিডিও করি, তাতে অল্প কিছু ভিউজ আসে। তারপর 500, 700, 1000, 2000 এর বেশি ভিউজ যায় না। তারপরে এই যে মুভিসটা এসেছিলো জাট, আমি ওটার কিছু ক্লিপ পাই, তো ওখান থেকে আমি ওটার যদি দেখলাম যে ট্রেন্ডিং মুভিস, নতুন মুভিস, নতুন একটা বই এসছে, তো সেটা থেকে ক্লিপ নিয়ে আমি তখন ভিডিও শুরু করতে থাকি। আমার নিজের মতো টাইটেল দিই, হ্যাশট্যাগ, ইমোজি দিয়ে আমি ডাইরেক্ট কোনো ডিসক্রিপশান না দিয়ে, কোনো কিওয়ার্ড না দিয়ে আমি ডাইরেক্ট পাবলিশ করে দিই। সাথে সাথে পাবলিক করার পর আপলোড করে দেওয়া হয়। সাথে সাথে আপলোড হওয়ার 2-1 মিনিট পর থেকেই অটোমেটিক ভিউজ আসতে শুরু করে। আর ধীরে ধীরে প্রথম 10,000, 15,000 আসলো। তারপরের দিন ভিডিও আপলোড করলাম, তখন দেখি যে সেই ভিডিওটা 25,000 ভিউজ চলে গেছে, 30,000 ভিউজ চলে গেছে। তো এইভাবে আমি ভিডিও আপলোড করেছি মুভিস ক্লিপ নিয়ে, নতুন চ্যানেল যদিও ছিল আমার। আর আপনাদের ভালোবাসায় আজ 35,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো আপনারা যারা নতুন, তা আপনারা কি করবেন আর আপনাদের ভুলগুলো কি কি, তো সেগুলো আপনাদেরকে বলি, আপনারা যাতে ভুলগুলো নিজেরা শুধরাতে পারেন, যাতে পরবর্তী স্টেপে আপনাদের এই ভুলগুলো যাতে না হয়। তো দেখুন, আপনারা অন্যান্য ইউটিউবারদের ভিডিও দেখেন, দেখতে মানা করছি না আমি, কিন্তু সব ইউটিউবারই যেসব আপনাদের টিপসের কথা বলে, যেসব সেটিংয়ের কথা বলে, তো বন্ধুরা সত্যি তো এটা ইউটিউবের কোনো সেটিং নেই। ইউটিউবে যে সেটিং আছে সেই সেটিং করলেও চলে, না করলেও চলে। করলেই যে ভিউজ আসবে, না করলে ভিউজ আসবে না তা নয়। ভিউজ আসে ট্রেন্ডিং টপিকের উপরে, আপনার ট্রেন্ডিং ভিডিওর উপরে। এবার ট্রেন্ডিং ভিডিও আপনি সার্চ করেন, সেই ভিডিওটাকে নিয়ে ভিডিও করেন, সেগুলো ট্রেন্ডিংয়ে যায় না। নতুন যেগুলো আসে, যেমন একটা মুভিস রিলিজ হলো, একটা সং রিলিজ হলো, সেইগুলো ট্রেন্ডিং। আপনারা সেই জিনিসগুলো নিয়ে ভিডিও বানান, আপনাদের ভিডিওতে ভিউজ আসবে। আর অন্যান্য ইউটিউবারের কথা শুনে আপনারা এই যে একটা ভিডিওতে ডিসক্রিপশান, কিওয়ার্ড, হ্যাশট্যাগ, তারপরে ভিডিওটাকে বারবার দেখা, এগুলো আপনারা করবেন না। এগুলো যদি করেন তাহলে আপনাদের চ্যানেলে ভিউজ আসবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ছোটো একটা লাইক করে দিও, আর চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি যদিও মাঠে এসেছি, তো এদিক ওদিক আমাকে দেখতে হচ্ছে, তো আপনারা দেখুন যে আমাদের এই যে সরিষা লাগিয়েছি যে কেমন, এদিকেও আছে আমাদের জমি। তো thank you.